অস্ত্র জমা দিলেও ট্রেনিং নয়, এক কথা যেন প্রমাণ করে দেখিয়ে দিলেন এবি ডিভিলিয়ার্স। 2021 সালের পর সব ধরনের ক্রিকেট থেকে অবসর নেওয়া এই দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ব্যাটার আবারও ঝড় তুলছেন ব্যাট হাতে। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ড লিগে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাত্র 39 বলে হাঁকান সেঞ্চুরি। সিডলিটের বলে আউট হওয়ার আগে খেলেছেন 46 বলে 123 রানের বিধ্বংসী ইনিংস। স্ট্রাইক রেট ছিলেন 267-এরও বেশি, 8টি ছক্কা এবং 15টি চার। যেন সেই পুরনো দিনের এবি ডিভিলিয়ার্স ফিরেছেন। তার এই ইনিংসে ভর করে দক্ষিণ আফ্রিকার লেজেন্ডসরা তোলেন 241 রান। অস্ট্রেলিয়া ব্যাট করতে নেমে অল আউট হয়ে যায় মাত্র 146 রানে। 95 রানে ম্যাচ জিতে যায় সাউথ আফ্রিকা। এর আগের ম্যাচেও ইংল্যান্ডের বিপক্ষে 41 বলে সেঞ্চুরি করেছিলেন ডি ডিভিলিয়ার্স। 51 বলে অপরাজিত ছিলেন 116 রান, হাঁকিয়েছিলেন 7টি ছক্কা এবং 15টি চার। বয়স 41 হলেও যেন কিন্তু আগুন সেই আগের মতো। ভারতের বিপক্ষে ম্যাচেও ছিলেন দুর্দান্ত, 61 রানের অপরাজিত ইনিংস। প্রমাণ করে দিলেন ক্লাস কখনো পুরনো হয় না। আপনার প্রিয় এবিডির এই ইনিংস কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।